আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় সুধী, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশ যে টার্মোয়েল সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছে, তার উপরে কিন্তু প্রতিনিয়ত নতুন করে প্যারাক মারছে। কারা মারছে? কখনো সরকার মারছে, কখনো মৌলবাদী শক্তি মারছে, কখনো বহির্শক্তি মারছে। এর ফলে বাংলাদেশ এখন একটা ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হচ্ছে। এই ব্যাটেল গ্রাউন্ডের জন্য বাংলাদেশ রেডি হচ্ছে। যুদ্ধটা হবে এই দেশে, মরবে এই দেশের মানুষ, অনাহারে মরবে, অর্ধাহারে মরবে, অন্নের অভাবে, বস্ত্রের অভাবে, বাসস্থানের অভাবে মরবে। সেই মৃত্যুর জন্য বাংলাদেশ প্রতিনিয়ত তৈরি হচ্ছে। এই বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা হওয়ার পর গত 54 বছরে বাংলাদেশটি কিন্তু তার প্রতিবেশীর সাথে কিন্তু একটি কাজ চালানো সম্পর্ক রেখেছে। খুব ভালো না রাখতে পারলেও বার্মা বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, ভারত বলেন, সবার সাথেই কিন্তু আমাদের কিন্তু একটা কাজ চালানো সম্পর্ক ছিল। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তার যে মাহফুজ নামের যে, যাকে আপনারা জানেন অনেকেই সান্ডা উপাধি দিয়েছে, এই মাহফুজ যখন একদিন স্বপ্নে দেখল, স্বপ্নে তাকে ওই গোলাম আজম তাকে স্বপ্নে দেখালো যে বাংলাদেশের এরকম একটা মানচিত্র হওয়া উচিত, যেই মানচিত্রের ভিতরে তিনি ভারতের সেভেন সিস্টার্স নামে যে অংশটি আছে সেটিকেও ঢুকিয়ে দিয়েছিলেন, যার ফলে ভারতের একটি তীব্র প্রতিক্রিয়া হয়। কারণ আপনি জানেন বাংলাদেশ একটি জাতিসংঘে সিগনেটরি রাষ্ট্র, জাতিসংঘের পূর্ণাঙ্গ একটি সদস্য রাষ্ট্র। এই রাষ্ট্র যখন জাতিসংঘের সিগনেচার করে তখন মেনে নেয় যে প্রত্যেকটা রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা এবং ভৌগোলিক যে বাস্তবতা সেটার প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। প্রথমত বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী মর্যাদার ব্যক্তি হিসাবে মাহফুজ যা করেছে এটা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন, কিন্তু ভারত এটাকে গায়ে মাখেনি, জাস্ট প্রতিবাদ করেই ছেড়ে দিয়েছে। দ্বিতীয়ত, ভারতের বলছে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আরে ভাই, মানুষ তো চোখে চোখ রেখেই কথা বলে। কিছু কিছু মানুষ বাটপার, চোর, কুমতলবকারী, দর্শনকারী আছে, তারা মানুষের দিকে তাকাইলে তার চোখের দিকে তাকায় না, তার অন্য কিছুর দিকে তাকায়, মতলব করে। তো তোমরা যদি সেরকম মতলববাজ হয়ে থাকো তাহলে তোমরা মনে হয় অন্যদিকেও তাকাও। আমরা অন্যদিকে তাকাই কথা বলি না, আমরা কিন্তু সারা জীবন চোখের দিকে তাকিয়ে কথা বলি। তো চোখে চোখ কার সাথে? ভারতের সাথে। তারপর যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নিল, ভারতের কাছে প্রতিবাদ জানালো শুধু তা নয়, ভারতের কাছে ফেরত চাইল, নানানভাবে ভারতের সাথে কনফ্রন্টেশনে চলে গেল বাংলাদেশ।
অথচ আপনি দেখেন, বিএনপির সময়ে, আওয়ামী লীগের সময়ে বা জাতীয় পার্টির সময়ে, বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ব্রিটেনে, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, বিভিন্ন দেশে কিন্তু রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছে। বড় বড় নেতারাই করেছে। এই যে তারেক রহমান, তিনি তো গত 16-17 বছর কিন্তু লন্ডনেই কিন্তু রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে আছেন। তার মানে এই রাজনৈতিক আশ্রয়টা আমেরিকায় নিলে, ব্রিটেনে নিলে আপনি তাদেরকে কিছুই বলতে পারেন না, কিছু বলবেনও না। কিন্তু ইন্ডিয়াতে নিলে সমস্যা কেন? আপনার এত সমস্যা কেন? দালাই লামাকে ইন্ডিয়া আশ্রয় দিয়েছিল না? পাকিস্তান, চীন কিন্তু অনেক হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, দালাই লামাকে এখান থেকে তুলে নিয়ে যাব বলেছে এবং এখানে এসে হত্যা করবে বলেছে, কিন্তু কিছুই করতে পারেনি। কারণ ভারত তো চুনোপুটি কোনো রাষ্ট্র না। ভারত পৃথিবীর 5টি শক্তিধর রাষ্ট্রের একটি রাষ্ট্র। ভারত পৃথিবীর 5টি বড় অর্থনীতির মধ্যে একটি রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বেশি জনগণের রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বেশি ভাষাভাষী মানুষের রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বহু বেশি বর্ণের এবং ধর্মের বসবাসকারী মানুষ রাষ্ট্র। সুতরাং ভারতকে আপনি ডক্টর ইউনূস এত ছোট করে দেখছেন কেন? কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত সম্পর্কে যে মন্তব্যটি করেছেন ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব, লজ্জার, অপমানের এবং ধৃষ্টতার। তিনি বললেন যে পার্বত্য চট্টগ্রামে যে অশান্তি, এটাতে ভারতের ইন্ধন থাকতে পারে। আপনার কাছে কি প্রমাণ আছে? একটা রাষ্ট্র সম্পর্কে পায়ে পাড়া দিয়ে আপনি যে একটা ঘটনা ঘটাতে চাচ্ছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। অথচ আমরা জানি এই পাহাড়ি এবং বাঙালি সমস্যা এখন সৃষ্টি হয়নি। 1965 থেকে 67 সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পর এই পার্বত্য চট্টগ্রামের রাঙা, আপনারা জানেন, মানে একটি কাপ্তাই একটি লেক আছে, সেই লেকে বাদ দিয়ে যখন বিদ্যুৎ উৎপাদন করা হয় তখন লক্ষ লক্ষ পাহাড়ের মানুষ বাস্তুহারা হয়ে যায়, তাদের ঘরবাড়ি চলে যায়, তাদের সমস্ত বাস্তুহারা হয়ে তারা ভিখারিতে পরিণত হয়। তাদের মধ্যে যে সে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরও শেষ হয়নি। তারপরে বিভিন্ন রাজনৈতিক সরকারের সময় নানাভাবে এটাকে প্রশমনের চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা প্রশমন করতে পারেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর পাহাড়িদের সাথে একটি শান্তি চুক্তি করে এটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে এসেছিল। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ডক্টর ইউনূসের ভ্রান্ত নীতি এবং নির্যাতন অত্যাচার, মানুষকে নিরাপত্তা না দিতে পারার কারণে সেটা এখন ফুঁসে উঠছে। পাহাড়ি একটি নারীকে ধর্ষণ করেছে, ধর্ষণ শুধু পাহাড়ে হচ্ছে না, পুরা বাংলাদেশে টোটাল গত 9 মাসে 600 নারী ধর্ষিত হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, 9 মাসে 600 নারী ধর্ষিত হয়েছে। তাহলে প্রতিদিন গড়ে কতজন নারী ধর্ষিত হচ্ছে বাংলাদেশে? এগুলা তাও যেগুলো পত্রিকায় আসে সেই খবর, পত্রিকায় আসে না, জোর করে ভেড়া ভেঙে নানানভাবে রাজনৈতিক প্রেশার করে আরো কত ধর্ষণ হচ্ছে আর মাদ্রাসাগুলোতে কি পরিমাণ বলাৎকার হচ্ছে সেটাকে যদি হিসাব করেন 600 কি 6000 হবে। এর ধারাবাহিকতায় পাহাড়ে একটি নারীকে ধর্ষণ করা হয়, সে পাহাড়ি মেয়ে, এবং তারা যখন এটার প্রতিবাদ করে তখন পুলিশ এবং আর্মির গুলিতে 3 জন মারা যায়। তারই ধারাবাহিকতায় পাহাড়ে আগুন। অথচ আমাদের এই মূর্খ, এই বুড়া স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা নাকি ভারতের চক্রান্ত অথবা আওয়ামী লীগের চক্রান্ত। এখন বোঝেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এর ফলে ভারত কিন্তু একটি স্টেটমেন্ট দিয়েছে। ভারত যে স্টেটমেন্টটি দিয়েছে সেটি অনেকটা চর মারার মতো বাংলাদেশ সরকারের। দেখি বাংলাদেশ সরকার কি স্টেটমেন্ট দেয়। ভারতে প্রতিনিয়ত মানুষের কাছ থেকে সরকারের প্রতি প্রেশার বাড়ছে যে বাংলাদেশের ধৃষ্টতা, বাংলাদেশে একদিকে মৌলবাদী শক্তি। দেখেন মামুনুল হক কি বলেছে যে বাংলাদেশে যদি হিন্দু বা খ্রিস্টান অন্য কেউ থাকতে হয় তাদের কালচারে চলতে পারবে না, হিজাব বাধ্যতামূলক করা হবে এবং তাদেরকে ওদের হিজাবি স্টাইলে চলতে হবে। অথচ দেখেন পুরা পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমানের দেশ হচ্ছে ভারত, <coughs> সরি 32 কোটি মানুষ। সেই 32 কোটি মানুষ যদি এখন ভারত যদি বলে বাংলাদেশে ইসলামিক শাসন তোমরা চালু করেছ করো, হিন্দুদেরকেও তোমরা মাথায় বোরগা পরাও, আর আমরা এই ভারতের 32 কোটি মুসলমানকে লেংটা করে ছেড়ে দিব, মুমিনুলরা কোথায় যাবে? মুমিনুলরা কি করবে? মুমিনুলরা কি পৃথিবীর খবর রাখে? তার দেশের বাইরে চারপাশে যে পৃথিবীতে আরো দেশ আছে, আরো দেশে মুসলমান আছে, অমুসলিম দেশে মুসলমানরা আছে, সেটা কি মুমিনুলরা জানে? জানে না। এই যে ব্রিটেন, 3 মিলিয়ন মুসলমান ব্রিটেনে বসবাস করে। 3 মিলিয়ন মানে 30 লাখ মুসলমান বসবাস করে। ফ্রান্সে তার চেয়ে কম নয়, প্রায় সমান বা বেশি, জার্মানিতে তারও বেশি। তাইলে আপনি যদি দেখেন 10 মিলিয়ন, 1 কোটি লোক শুধু 3 দেশ মিলিয়ে, ফ্রান্স, জার্মানি আবার ইংল্যান্ড মিলে, এরা মুসলমান। অথচ এই দেশের পশ্চিমা সংস্কৃতিতে মহিলাদের পোশাক পরিচ্ছদ যার ইচ্ছা মতো যেমন পরে, হাফ প্যান্ট পরে ঘুরে কোনো অসুবিধা নেই। এখন যদি এই দেশে যদি মুসলমানদের নারীদেরকেও হাফ প্যান্ট পরতে বাধ্য করে, তো মুমিনুলরা কি করবে? মুমিনুলদের কি সেই খবর আছে? এই মূর্খ এই গণ্ড মূর্খরা এই দেশটাকে, এই জাতিটাকে ধ্বংস না করে ছাড়বে না। এখন ভারতে যেভাবে প্রেশার বাড়ছে জনগণের সরকারের উপরে, ভারত যদি আল্লাহ না করুক কোনোভাবে প্রলুব্ধ হয়ে বাংলাদেশের উপরে কোনো একটা আক্রমণ করে, বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশ নানা সমস্যায় জর্জরিত, কোনো একটি সরকার নেই। বাংলাদেশে যে আর্মি আছে, এই আর্মি ভারতের সাথে 24 ঘন্টা পর্যন্ত লড়াই করার কোনো সামর্থ্য রাখে না। সেই আর্মি নিয়ে আপনি ভারতের সাথে যুদ্ধ করতে চান নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য? ভাই, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে এই ডক্টর ইউনূস, এই মৌলবাদী শক্তি, এই ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, এদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে, এদেরকে জেলখানায় নিতে হবে। তা না হলে এ দেশ টিকবে না, এই দেশের ভৌগোলিক অখণ্ডতা টিকবে না, এই দেশ স্বাধীনও থাকবে না। আসুন আমরা এই দেশকে রক্ষা করা কিভাবে যায় সেদিকে আমরা হাঁটতে থাকি। দেখেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যেই সরকারি ক্ষমতায় এসছে নানানভাবে গণতন্ত্রের ব্যত্যয় ঘটেছে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো কিন্তু বাংলাদেশের এই মৌলিক অধিকারগুলা মানুষের সিকিউর ছিল না। একসময় জিয়াউর রহমান, একসময় খালেদা জিয়া, একসময় এরশাদ, একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এইভাবে ধারাবাহিকতায় মানুষ কিন্তু একটা জায়গায় কিন্তু রাজনীতিবিদরা দেশটিকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এখন এই বাংলাদেশটি দক্ষিণ পূর্ব এশিয়াতে সবচাইতে ভালো অবস্থানে ছিল, সেই দেশটিকে এখন ফকিরের দেশে পরিণত করার জন্য প্ল্যান হচ্ছে। মমিনুল বলছে যে আমরা, মমিনুল না, এই যে 14 গ্রামের আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, তারা আবার ইংলিশে বা বাংলায় বলে না, ওরা আরবিতে বলে, উর্দুতে বলে নায়েবে আমির। সে নায়েবে আমির বলছে, কি বলছে যে আমরা মধ্যপ্রাচ্য থেকে জাকাত এনে বাংলাদেশ উন্নত করে ফেলবো। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, শকুন আকাশের অনেক উপরে উড়ে, কিন্তু চোখ থাকে ওই মাটিতে মরা গরুর দিকে। এই শকুনেরা বাংলাদেশের মরা গরুর দিকে তাকিয়ে আছে। এই মরা গরু তারা এনে বাংলাদেশের মানুষকে খাইয়ে বাঁচাবে। এখন আসুন বাংলাদেশকে ভালোবাসি, এবং যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় তাহলে আমাদের প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে। কারণ আমার আকাশ উঠতে গেলে ভারতকে লাগবে, আমার সমুদ্র দিয়ে বেরোতে গেলে ভারতকে লাগবে।
আমার চারপাশের বর্ডারে যা করতে যাই ভারতকে লাগবে। এই বাংলার যে উৎপাদন তার বেশিরভাগই পানি দিয়ে হয়। এই উৎপাদন বলতে খাদ্য উৎপাদন। ভারতের 54টি নদী আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে গেছে। এই 54টি নদী যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশে খাদ্য উৎপাদন 3 ভাগের 1 ভাগও হবে না, অর্ধেক মানুষ অনাহারে মরবে। তার মানেটা কি হচ্ছে, বাংলাদেশ অন্যের জন্য ভারতের দয়ার উপরে নির্ভর করে। বাংলাদেশের যে বস্ত্র, এই বস্ত্রের কোনো যে উৎপাদন আমাদের দেশে হয় তার সমস্ত কাঁচামাল ভারত থেকে আসে, যার কারণে আমরা ব্যবহার করছি। এই আমরা যে 70 বিলিয়ন বিদেশে রপ্তানি করি, এই রপ্তানির যে কাঁচামাল এটা ভারত থেকে আসে। এই যে ইউনূসের সময় এখনো কিন্তু সেটা বন্ধ নেই, সেটা আসছে। কারণ এটা না হলে উৎপাদন হবে না। আমেরিকাতে, ইউরোপে আপনি রপ্তানি করতে পারবেন না। আর যদি আপনি চায়না থেকে আনতে চান, আমেরিকা থেকে আনতে চান, তাহলে এটার কস্টিং এবং টাইম ভারতের চাইতে প্রায় 20 থেকে 30% বেড়ে যাবে। আর যদি আপনার উৎপাদন কস্ট 20 থেকে 30% বেড়ে যায়, তাহলে আপনি বিক্রি করে লাভ করবেন কোথায়? তার মানে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেটাতেও ভারতের অবদান। তাহলে আপনার খাদ্য উৎপাদন করতে হলে ভারতের নদীর পানি, আর আপনি যদি বস্ত্র উৎপাদন করতে হয় ভারতের কাঁচামাল, আপনি যাবেন কোথায়? আপনার আমাদের দেশে এখন ডাল হয় না বললেই চলে। আপনার পেঁয়াজ দরকার হলে ভারত থেকে আসে, আপনার আলু দরকার হলে ভারত থেকে আসে, কোরবানির গরু দরকার হলে ভারত থেকে আসে। আর গালি দেওয়ার সময় সবার আগে ওই হিন্দুদেরকে আপনি গালি দেন, সবার আগে ভারতকেই গালি দেন। ভারত এটা আর সইবে না, কারণ ভারত বুঝতে পেরেছে বাংলাদেশে মৌলবাদীরা শক্তিশালী হয়ে গেছে। এই শক্তিশালী যখন হয়ে গেছে, ভারত তখন তার সামরিক শক্তির দিকে খেয়াল দিতে বাধ্য হবে। আমরা চাই ভারত যেন এটা না করে, এবং আমরা চাই বাংলাদেশের মানুষ যেন এই মৌলবাদীদেরকে পরাজিত করে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।